আজ রবিবার। রবিবারে মাথার উপর শনির ন্যায় নেমে নেচে যাচ্ছে সূর্য। দুপুরটা বড্ড খড়খড়ে। তীব্র রোদ আর অসহ্য গরমে অদিতির অবস্থা করুণ বেহাল। কোনো রকমে টিউশন করিয়ে বেরিয়েছে সে, রিক্সা খুঁজছে। মহাখালীর এদিকটায় আজকাল রিক্সা মেলে না। অদিতি কপালের ঘাম ওড়নার আগায় মুছে চোখ মুখ কুঁচকে ফেলেছে। হঠাৎ এক রিক্সা ওর সামনে এসে দাঁড়ালো। রিক্সাওয়ালা মামা রিক্সার প্যাডেল থামিয়ে হাসি টেনে বললেন, ভাবি চলেন আপনারে হোস্টেলে নামাই দেই। অদিতি ভ্রু কুচকালো। ভাবি শব্দটা ইদানিং ঘুমের মধ্যে ওর কানে বাজে। সারাক্ষণ ভার্সিটি রোডে না হলে ও ভাবি ডেকে চলেছে। কোনো ভাইয়ের বউ হয়ে আছে ও খোদা জানে। অদিতি কাঁধের ব্যাগটা এক হাতে চেপে ধরে চাপা স্বরে ভ্রু কুচকে জিজ্ঞেস করলো, আপনাকে কে পাঠিয়েছে মামা? ধ্রুব ভাইয়ে বলে রিক্সাওয়ালা ইশারা করলো পেছনে, কাউকে খুঁজতে লাগলো যেমন। অদিতিও অবাক হয়ে পেছনে তাকালো, কেউ নেই সেখানে। ওর মুখ থমথমে হয়ে এলো। যা বোঝা সে বুঝে গেল সে সামনে আসবে না, অথচ ঠিকই অদিতির আশেপাশে না থেকেও কেমন করে সে থেকে যায়। অদিতির ঠোঁটে না চাইতেও হাসি চলে এলো। পরপর ও নিজেকে শাসিয়ে হাসি লুকিয়ে ভ্রু ট্রু কুচকে তাকালো। ওপাশ থেকে রিক্সাওয়ালা মামা অদিতিকে এখনও সেভাবে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে বললেন, ভাবি আপনি যাইবেন না? ধ্রুব ভাইয়ে বকবো আমারে। আবারও এই অসহ্য ভাবি ডাক। অদিতি এবার কিছুটা কঠোর গলায় বলল, মামা আমি বিয়ে করে নি আপনার কোনো ধ্রুব ভাইকে, আমাকে ভাবি আল্লাহর ওয়াস্তে ডাকবেন না। রিক্সাওয়ালা মামা যেন ভারী অবাক হলেন। অদিতির গরম গরম রাগ দেখে উনি মিইয়ে গিয়ে বললেন, ভাবি আপনাকে কি ঝগড়া হয়েছে? ঝগড়া করিয়েন না, ধ্রুব ভাইয়ে ভালা মানুষ, একদম মাটির মানুষ। রিক্সায় উঠে আহেন, রোদে দাঁড়ায় আবার কিসের রাগ? অদিতির এবার ইচ্ছে হচ্ছে মাথার সবগুলো চুল টেনে ছিঁড়ে ফেলতে। ভাই নেই প্রেমের খবর, তার সঙ্গে আবার নাকি রাগ করা হয়। অসহ্য এবং বৃষ্টির আগে মাথার ভেতরটা অবধি ধপধপিয়ে উঠল। অদিতি আর দাঁড়ালো না, দ্রুত উঠে বসলো রিকশায়। ব্যাগ কোলের উপর রেখে বলল, মামা যান তো যান। মামায় খুশিকে দেখে। আজ অদিতিকে হোস্টেলে পৌঁছে দিতে পারলেই কর করে এক হাজার টাকার নোট মিলবে। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। রিক্সাওয়ালা মামা ধ্রুবর নির্দেশ মতো শেষবারে রিক্সা চালানো দেখে একবার অদিতির জামা ওড়না দেখে নিল। কোনোভাবে ওড়না এর চাকায় আটকে গেলে মহাবিপদ হয়ে যাবে। ধ্রুব ভালোর ভালো, খারাপের খারাপ, মাইল লাগাবে ধরে। উনি সাবধানে সব দেখে নিয়ে স্বস্তির শ্বাস ফেলে রিক্সা চালানো শুরু করলেন। অদিতি অস্বস্তি নিয়ে রিক্সায় বসে আছে। ওর মনে চলছে অন্য ভাবনা। ধ্রুব এসব করে কি বোঝাতে চাইছে? সে কি সত্যি অদিতির প্রেমিক হয়েছে? অদিতি তাকে ফিরিয়ে দেবার পরেও ওর আশেপাশে থেকে ওকে এভাবে দুর্বল করে দিয়ে কি শান্তি পাচ্ছে ওই ছেলে? অদিতির বুকের মধ্যে ভোতা এক যন্ত্রণা হচ্ছে। ওর বেহায়া মন বারবার বেহায়া কিছু করে বসতে চাইছে, অথচ মস্তিষ্ক আটকাচ্ছে ওকে।
মাঝ রাস্তায় অদিতির ফোনে কল এলো। রিকশায় বসে থেকেই ফোন রিসিভ করলো সে। অদিতি সালাম দিল। ফাহিমা ওপাশ থেকে বললেন, কি রে মা, কবে আসবি বাড়ি? তোর কলেজ বন্ধ দিবে কখন রে? অদিতি হালকা গলায় উত্তর দিল, পরশু থেকে ছুটি আছে সাত দিনের, দেখি আসতে পারি কিনা। ফাহিমা এবার একটু দোনামোনা করতে লাগলেন, উসখুস করলেন কিছু বলার জন্য। অদিতি যেন বুঝে ফেলল। ও লাই দিয়ে বলল, কিছু বলার থাকলে বলে ফেলো মা, আমার সামনে এত ভাগ কি ভাবছো? ফাহিমা কিভাবে কথাটা উঠাবেন বুঝতে পারছেন না। এ ব্যাপারে ওনার নিজেরও তেমন মত নেই। শুধু স্বামীর চাপে পড়ে মেয়ের চলার পথে বাধা হতে মন চাইছে না। তবুও উনি বললেন অপ্রস্তুত গলায়, আসলে তোর জন্য একটা বিয়ের আলাপ এসেছে। ছেলে পাশের গ্রামের, ঢাকাতে চাকরি করে। তোর আব্বা রাজি, বলছিলেন যদি আক্ত করিয়ে রাখি। অদিতির বুকটা ধক করে উঠল সঙ্গে সঙ্গে। চোখের সামনে ধ্রুবর পাগলাটে মুখটা ভেসে উঠল। ভেসে উঠল সেদিন রাতে ধ্রুবর শিহরণ জাগানো এক একটা ছোঁয়া। অদিতির শ্বাস প্রশ্বাস এলোমেলো হয়ে যাচ্ছে। ও চোখ বন্ধ করে জোরে শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো। তারপর থেমে থেমে বলল, মা, এ এখনই এসব কেন? আমি তো এখনো পড়াশোনা করছি। ফাহিমা মেয়ের কথার উত্তরে কি বলবেন খুঁজে পেলেন না। একই কথা উনি নিজের স্বামীকেও বলেছেন। তোফাজ্জল এক ধর্মকে চুপ করিয়ে দিয়েছেন। ফাহিমা গলাটা নরম করে বুঝিয়ে বলার চেষ্টা করলেন, উঠিয়ে তো নেবে নাই রে, এবার বাড়ি এলে ওরা যদি দেখে পছন্দ করে তবে পরে কথা এগোবে। এই কথা শুনে অদিতির বাড়ি যাওয়ার যতটুকু ইচ্ছা ছিল তা মুহূর্তে যেন শেষ হয়ে গেল ওর। এতদিন শুধু ধ্রুব থেকে পালানোর জন্য বাড়ি যাওয়ার জন্য ছটফট করছিল, আর এখন সেখানেও আরেক বিপদ ছুটে এসেছে। এখন কোথায় যাবে অদিতি? অদিতি যতটুকু বলার ছিল সেই কথাটাও মুখ থেকে বের করতে পারল না। বাড়ি না যাওয়ারও আর কোনো অজুহাত দেখাতে পারবে না। তবুও ও চেষ্টা করলো, বলল, আমি রিক্সায় আছি মা, আর এই মাসের ছুটি পাবো কি না এখনও তো নিশ্চিত হয়নি। রুমে গিয়ে তোমার সাথে কথা বলি। ফাহিমা উত্তরে কিছু বলার আগে ওনার কথার মাঝপথে ফোনটা কেড়ে নিলেন অদিতির বাবা তোফাজ্জল। বাবার গমগমে গলা শোনার সাথে সাথে অদিতির শ্বাস আটকে এলো, গা কাঁপতে লাগলো। তোফাজ্জল ভালো মতো জিজ্ঞেস করার ধার ধারলেন না, শুরুতেই বলে ফেললেন, অদিতি, তুমি পরশু ট্রেন ধরে বাড়ি আসছো। আমি ছেলেদের কথা দিয়ে ফেলেছি, এখন তোমার বাবার মুখ রাখা উচিত তোমারই। আমি কি ঠিক বলছি? অদিতি কিছু বলার সাহস পেল না, হাত কাঁপছে তার। ও ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি আসবো আব্বা। তোফাজ্জলকে শান্ত হতে দেখা গেল। উনি গমগমে গলায় বললেন, তোমার ট্রেনের টিকিট আমি কেটে রেখেছি, সামনের সপ্তাহে সময় মতো চলে আসবে। আর রিকশায় বসে এত কথা বলার দরকার নেই, রুমে গিয়ে কল করো। অদিতি মাথা নাড়ল, তারপর সালাম দিয়ে কল কেটে দিল। ফোন কেটে ও ফোনটা দুহাতে শক্ত করে চেপে ধরল। ধ্রুব ধ্রুব পাগল হয়ে যাবে এসব শুনলে। অদিতি অদিতি তো ঠিক নেই, ধ্রুবকে যতই ফিরিয়ে দিক, দিন শেষে যতটুকু ফেসে যাওয়ার ও তো ফেসে গেছে। অদিতির চোখ টলমলে হয়ে যাচ্ছে। ও অনেক কষ্টে কান্না আটকে রাখলো পুরোটা রাস্তায়। এদিকে ওদের পুরো কথোপকথন রিক্সাওয়ালা মামা কান কাড়া করে শুনছিল।
ধ্রুব সারাদিনের ছোটাছুটি সেরে এসে সবে রুমে ফিরেছে। রুমটা ওর বড্ড অগোছালো। ড্রয়ারের ওপর জিন্স শার্ট ছড়ানো, বিশাল আয়নার কোণে ঝুলিয়ে রাখা টাওয়াল, বিছানার একপাশে স্তূপ করে ফেলে রাখা কাপড় চোপড়। রুমে ঢুকে এসব দেখে ধ্রুবর মেজাজ বিগড়ে গেল। ও ভ্রু ট্রু কুচকে মহাবিরক্ত হয়ে কাপড়ের স্তূপ একপাশে সরিয়ে বিছানায় বসলো। বসে পুরো রুমটা একবার চোখ বুলিয়ে দেখলো। এলোমেলো রুমের দিকে চেয়ে থাকতে থাকতে হঠাৎ করে ওর মনে হলো, বিয়ে করার পর তার রুম তো আর কখনোই এমন থাকবে না। অদিতি তার গাল গাল হাত নরম হাত দিয়ে ধ্রুব ধ্রুব রুমকে ঠিক গুছিয়ে নেবে, ধ্রুবকে অন্ধকার থেকে টেনে আনবে আলোর দিকে। অদিতির কথা ভাবতেই ধ্রুবর ঠোঁটে মৃদু হাসি ফুটল। ধ্রুবর এমন ইচ্ছে করছে অদিতির কাছে একবারে ছুটে যেতে। নতুন প্রেমে পড়লে কি মানুষ এমন পাগল হয়ে যায়? নিজের ভাবনাতেই নিজেই হেসে মাথার চুল এক হাতে এলোমেলো করে ফেলল। তারপর হেসে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। ভ্রু কুঁচকে নিজেকে আগাগোড়া দেখলো। আজ রাজন বলছিল ধ্রুব নাকি বদলে যাচ্ছে, প্রেমের সব সিমটম নাকি ওর মধ্যে প্রকাশ পাচ্ছে। ধ্রুব আয়নার সামনে দাঁড়িয়ে সেই সিমটমগুলোই খুঁজে চলেছে। তার মধ্যে কি সত্যিই অনেক পরিবর্তন এসেছে? প্রেমে পড়ে কি মানুষ এতটা পরিবর্তিত হয়? এমন সময় ফোন এলো। ধ্রুব মুখ স্বাভাবিক করে পুরনো গভীর স্বরে ফিরে এসে এগিয়ে গিয়ে বিছানার উপর থেকে ফোন নিয়ে রিসিভ করলো। ওপাশ থেকে কেউ তাকে কিছু বলল। সব শুনে হঠাৎ ধ্রুবর মুখটা থমথমে হয়ে গেল। ও ঠান্ডা গলা শুধু বলল, করাচ্ছে বিয়ে ওনাকে। ধ্রুব ফোন কেটে পকেটে পড়ল। দ্রুত হেঁটে গিয়ে বিছানার ওপর থেকে শার্ট নিয়ে গায়ে দিল। তারপর বড় বড় পা ফিরে এগিয়ে গেল রুমের বাইরে। ড্রয়িং রুমে আসতেই পেছন থেকে সৌরভ এত রাতে ছেলেকে বাইরে যেতে দেখে ডাক দিলেন, এত রাতে কোথায় যাচ্ছ? ধ্রুব ফিরেও তাকালো না। ওর এখন বড্ড তাড়া, মাথায় চড়ে আছে আশি কেজি ওজনের জেলাসি। ও কোনো জবাব না দিয়ে দ্রুত পা চালিয়ে বাইকের দিকে এগিয়ে গেল। অদিতি সে কখন থেকে সামনে বই নিয়ে বসে আছে, কিন্তু আজ তার পড়াশোনায় একদমই মন বসছে না। পুরো মন জুড়ে ধ্রুবর চিন্তা। ওর ভাবনা ছড়িয়ে ছিটিয়ে আছে। মাঝে মধ্যে অদিতির মনে হয় ওর মস্তিষ্ক আর ওর নেই, পুরোটাই ধ্রুবর দখলে চলে গেছে। শান্তি দিচ্ছে না এই ভাবনাগুলো ওকে। অদিতি ভাবছে এবার বাড়ি গেলে ছেলেপক্ষ দেখতে আসবে, এটা জানলে ধ্রুব কী করবে? কুরুক্ষেত্র বানিয়ে ফেলবে হয়তো। শুধু ধ্রুবই নয়, অদিতি নিজেও চাইছে না ছেলেপক্ষের সামনে যেতে। গ্রামের ছাপোষা মেয়ে অদিতি কীভাবে এমন একটা বখাটে প্রেমিকের প্রেমে পড়ে গেল কে জানে। প্রেমে পড়লো তো তার উপর প্রেমে পড়ে এ করুণ হাল, মানুষ কি বলবে? অদিতি ভালো লাগছে না কিছুই। কি করবে, কাকে বোঝাবে মনের এই ব্যথাগুলো, অসহ্যকর এই দ্বিধাগুলো? অদিতি মনের এক টানাপোড়েনে হঠাৎ টেবিলের ওপর রাখা ওই ফোন বেজে উঠল। অদিতি ভাবনার মধ্যে চমকে উঠল। নম্বর সেভ করা নেই। ও ভ্রু কুঁচকে বইটা বন্ধ করে ফোন রিসিভ করলো। ওপাশ থেকে একটা থমথমে গলায় স্বর ভেসে আসলো, ধ্রুব বলছি, নিচে আসো, I am waiting. Aditi চমকে উঠে চেয়ার ছেড়ে দাঁড়ালো। ফোনটা কান থেকে নামিয়ে চোখের সামনে ধরলো। ভালোভাবে নম্বরটা দেখলো। এটা কি নতুন কোনো নম্বর তার? ধ্রুব কিভাবে এতবার নম্বর পাল্টায় ভেবে পাচ্ছে না ও।
অদিতি ফোনটা কানে লাগালে ধীর হাতে ঢোক গিলে সরাসরি বলার চেষ্টা করলো, আমি আসতে পারবো না, রাত অনেক হয়েছে, বাড়ি চলে যান প্লিজ। ওপাশ থেকে ধ্রুব যেন ব্যঙ্গ করে হাসলো। কপাল আঙুলে চুলকে নিতে নিতে উপরের দিকে অদিতির জানালার দিকে তাকিয়ে বলল, ফিফথ ফ্লোর, রুম নম্বর পাঁচশো দুই, রাইট অদিতি? অদিতি চমকে উঠল। দ্রুত গিয়ে জানালার পাশে দাঁড়িয়ে নিচে তাকালো। ধ্রুব ওর দিকে চেয়ে আছে। অদিতি আঁতকে উঠে বুকে ফু দিয়ে সরে গেল আড়ালে। ভীতু গলায় বলল, আপনি কি বোঝাতে চাইছেন? ধ্রুব এবার কঠোর গলায় স্পষ্ট করে বলে ফেলল, আমি উপরে উঠবো নাকি তুমি নিচে আসবে? আমাকে দয়া করে আর জ্বালিও না অদিতি, আমি জ্বললে ঝাঁঝরা করে ফেলবো তোমাকে, জানো তো। অদিতি ঢোক গিলল। একবার বলে দিয়েছে উপরে আসবে মানে চলে আসবেই, যা ঘাততারা ছেলে। অদিতি অজুহাত দেখানো শুরু করলো এবার। নিচে দারোয়ান আছে। ওপাশ থেকে ধ্রুব হাসে, কৌতুক শুনছে যেমন তেমন করে বলল, আমার মতো দারোয়ানও তোমার জন্য ওয়েট করছে, বেচারা ঘুমে ঢুলছে, নিচে নামো তুমি। দারোয়ান ওর নিচে নামার অপেক্ষা করছে, এটা কিছুতে বিশ্বাস হচ্ছিল না অদিতির। ওই দারোয়ান অনেক রাগী, রাত দশটা বাজলেই গেট বন্ধ করে ফেলে। রাত এগারোটা কিভাবে তার গেট খুলে রেখেছে? ধ্রুব ততক্ষণে ফোন কেটে দিয়েছে। ফোন কাটার আগে অবশ্য কয়েকবার শাসিয়েছে। ওদিকে অদিতির মন মানছে না। ভিতরে মন বলল, যা, প্রেমিক ধ্রুবর জন্যই তো তোর মন খারাপ করে বসেছিল এতক্ষণ। কিন্তু মস্তিষ্ক বলল, নিজেকে আটকে রাখ অদিতি, নিজের বিপদ তুই নিজে ডেকে আনছিস। অতঃপর শেষ পর্যন্ত মনের কথায় জিতল। অদিতি চাদর নিয়ে পুরো শরীর ঢেকে মুখ লুকিয়ে বেরিয়ে এলো। গেটের সামনে আসতে দারোয়ান মুখ ভরে হেসে দরজা খুলে দিল। অদিতি শুধু অবাক হয়ে দেখছিল দারোয়ানের আচরণগুলো। গেট পেরিয়ে আসতেই দূর থেকে ধ্রুবকে দেখতে পেল। ব্যাস, ওর মন বেপরোয়া গতিতে লাফানো শুরু করে দিল। অদিতি বুকের বা পাশে হাত দিয়ে চেপে ধরে চোখ বুজে জোরে জোরে শ্বাস টেনে নিজেকে ধাতস্থ করার চেষ্টা করলো। তারপর চোখ খুলে ধীর পায়ে এগিয়ে গেল ধ্রুবর সামনে। ধ্রুব ওর দিকে পিঠ করে আছে। অদিতি আস্তে করে ডাকলো, শুনছেন? ধ্রুব ঘুরে তাকালো। ধ্রুবর চোখ দুটো অদিতির চোখ আটকে গেল। দুজনে ভেসে গেল এক অন্য দুনিয়ায়। অদিতি মাথা ঢেকে রাখা চাদরে, ধ্রুবর মাথায় ক্যাপ। অন্ধকারে দুজন দুজনের চোখে কি এমন দেখলো কে জানে। দুজনের মধ্যে একে অন্যের জন্য যতটুকু রাগ ঈর্ষা ছিল সব দূর দূর করে পালিয়ে গেল। বাকি যতটুকু থাকলো ততটুকু শুধুই ভালোবাসা। একজনের প্রকাশিত প্রেম, অন্যজনের অপ্রকাশিত। অদিতি নিজের চোখ বড্ড কষ্টে সরালো। অন্য পাশে চেয়ে হৃদয়ের যন্ত্রণা চেপে ধীমো গলা জিজ্ঞেস করল, কেন ডেকেছেন? ধ্রুব ধ্যান ফিরল। ও চোখ সরিয়ে অন্যদিকে চেয়ে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা চালালো। তারপর আবার তাকালো অদিতির দিকে। ধীরে ধীরে ও চোখে সেই আশি কেজি ওজনের জেলাসি ফুসে ফুটে উঠল।
ধ্রুব ঠান্ডা গলায় বলল, ছেলেটা কি করে? ওই কি আমার চেয়েও অনেক বেশি তোমাকে ভালোবেসে ফেলেছে? অদিতি শুরুতে বুঝতে পারল না ধ্রুব কি বলতে চাইছে। ও অবাক চোখে ধ্রুবর দিকে কিছুক্ষণ চেয়ে রইল, জিজ্ঞেস করল, কোন ছেলের কথা বলছেন? ধ্রুব এবার নিজেকে আর দমিয়ে রাখতে পারল না। অদিতির হাত টেনে ধীরে নিজের সঙ্গে ওকে মিশিয়ে নিল। অদিতির বাহু দুহাতে দুদিকে চেপে ধরে চোখে চোখ মিলিয়ে চেঁচিয়ে বলে গেল শুধু নিজের ঈর্ষার কথা, কোনো ছেলেপক্ষের সামনে তুমি একদম বসবে না অদিতি, কসম তোমার, যদি বসো তুমি জানবেও না আমি ওই ছেলেকে কি করে ফেলবো। আমি ধীরে ধীরে নিজের রাগ কন্ট্রোল করছি, জাস্ট because of you. আমাকে আমার পুরনো রাগ ফিরিয়ে আনতে বাধ্য করো না অদিতি, প্লিজ। ধ্রুবর রাগের পারদ লাফিয়ে লাফিয়ে উঠছিল। ও অদিতির সামনে নিজের রাগী সত্তা প্রকাশ করতে চায়নি, কিন্তু ও নিজেকে আটকেও রাখতে পারেনি। অদিতি বড় বড় চোখে ধ্রুবর রাগ ও ঈর্ষা দেখছিল। ধ্রুবর এই অস্থিরতা দেখে অদিতি ভেতর নড়ে উঠল যেমন। ও ভয়ার্ত মুখে ধ্রুবকে দেখছিল। অদিতির ভয়ার্ত মুখ দেখে আচমকা ধ্রুবর ওর হুঁশ ফিরল। কি করছিল এতক্ষণে? ধ্রুব ওর চোখের দিকে চেয়ে আচমকা ওকে ছেড়ে দিল। এলোমেলো দৃষ্টি ফেলে নার্ভাস গলা নিচু স্বরে বলল, সরি। তারপর ও পেছনে ঘুরে দাঁড়িয়ে গেল। কোমরে হাত রেখে জোরে সোরে শ্বাস ফেলতে লাগলো। ধ্রুব চোখ বুজে নিজের রাগটুকু সামলাচ্ছিল, আর অদিতি শুধু অবাক চোখে ওকে দেখে যাচ্ছিল। ধ্রুব এই প্রথমবার ওর ওপর এমন রাগ দেখালো। এসব কি শুধুমাত্র অদিতির ছেলেপক্ষ দেখতে আসবে সেজন্যই? অদিতির হঠাৎ কী যে হলো, ও নিজে অজান্তে হাত বাড়িয়ে ধ্রুবর বাহু স্পর্শ করলো। ধ্রুব অবাক হয়ে ফিরে তাকালো। ওর হাতের দিকে একবার তাকিয়ে অদিতির চোখের দিকে তাকালো। অদিতি ধ্রুবকে শান্ত করার ভঙ্গিতে বলল, একটু শান্ত হন প্লিজ, আমি রাজি নই বিয়েতে, আমি পুরো ব্যাপারটা বুঝিয়ে বলছি। ধ্রুব স্থির দৃষ্টিতে চেয়ে রইল। ও চোখ দুটো অদিতির চোখে আটকে আছে। অদিতি হাতটা তখনও ধ্রুবর বাহু ছুঁয়ে আছে, দুজনে দুজনের চোখের দিকে চেয়ে। তারপর হঠাৎ ধ্রুব পুরুষালী মনে মনে খুশি দৌড়ঝাঁপ করে উঠল। তার অদিতিকে আজ তাকে কৈফিয়ত দিচ্ছে, এই অধিকার কি সে ফাইনালি পেয়ে গেছে? রাত বাড়ছে। অদূরে থেকে কটা কুকুরের ডাক ভেসে আসছিল। অদিতি ধ্রুব হাঁটছে ফুটপাত ধরে। অদিতির গা চাদর দিয়ে ঢাকা, ধ্রুবর মাথায় ক্যাপ। অদিতি দুহাতে গায়ের চাদর শরীরের সঙ্গে চেপে ধরে জড়াসড়া ভঙ্গিতে হাঁটছে। ওর পেছনে ধ্রুব। ধ্রুবর মুগ্ধ চোখ দুটো অদিতির পিঠে ঝুলানো বেগুনি বেনুনি দেখছিল। হাঁটার তালে বেনুনি নড়ছিল। ভীষণ সুন্দর দৃশ্য ছিল এটা। অদিতি বলা শুরু করলো। ধ্রুবর ধ্যান ভাঙে। অদিতি বলে গেল, আমি লক্ষ্মীপুরের ভীষণ অচপাড়া গ্রাম থেকে এসেছি, যেখানে প্রেম ভালোবাসা পাপ নয়, মহাপাপ। ধ্রুব অবাক হয়ে তাকালো অদিতির দিকে। অদিতি ঢোক গিলে আবারও বলতে থাকে, আমাদের গেলে গ্রামে একটা ছেলে মেয়েকে একসঙ্গে সন্দেহভাজনভাবে দেখা গেলে ওদের নিয়ে গ্রামের পঞ্চায়েতে সালিশ বসানো হয়। নিষ্ঠুরভাবে অপমান করা হয় ছেলে মেয়ের দুই পরিবারকে। বিচার বসে, ওই ছেলে মেয়েকে বিয়ে দেওয়া হয় এবং ওদের পরিবারকে এক ঘরে করে দেওয়া হয়।
ধ্রুব এবার ভীষণ অবাক হলো, জিজ্ঞেস করলো, এ যুগে এসব এমন? ইম্পসিবল। অদিতি শুনে মলিন মলিন হাসল। বলা যায় নিজের কথাগুলো এসবের পেছনে ওদের যুক্তি। প্রেম হারাম, হারাম সম্পর্কে আল্লাহ আজাব আসে, গ্রামের বরকত কমে যায়। ধ্রুব শুনে যায় শুধু। অদিতি বলে, ওই প্রেম জড়ানো দুই ছেলেমেয়ের পরিবারকে কিভাবে দেখা হয় সামাজিকভাবে, সমাজে তাদের অবস্থান কেমন থাকবে, সবাই ওদের সঙ্গে কেমন ব্যবহার করবে, কতটা ব্যবসায়িক লেনদেন হবে, এসব কিছুকে সিদ্ধান্ত নেয় জানেন? ধ্রুব প্রশ্নবোধক চোখে তাকালো। অদিতি জোরে একটা শ্বাস টেনে আকাশের দিকে চেয়ে উত্তর দিল, আমার আব্বা তোফাজ্জল হায়াত। ধ্রুব ভ্রু কুঁচকে ফেলল ততক্ষণিক। অদিতি আকাশের থেকে চোখ সরিয়ে আবার রাস্তার দিকে তাকালো, হেঁটে যেতে থাকে, বলতে থাকে, ছোটবেলা থেকে আমাকে আমার ছোট ভাই বোনকে ভীষণ রক্ষণশীলভাবে বড় করা হয়েছে। আব্বার অনেক ভয়, উনি প্রেমের এতটা বিরোধী, ওনার মেয়ে প্রেমে জড়ালে ওনার মুখ থাকবে না, গ্রামের লোক ছিছি করবে। ধ্রুব ঠান্ডা গলায় প্রশ্ন করলো, অ্যান্ড ফর that তুমি আমাকে এতদিন ধরে ফিরিয়ে দিচ্ছ, রাইট? অদিতি ধ্রুবের দিকে তাকালো একবার, পরপর চোখ সরিয়ে নিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাদের পরিবার মূলত আব্বার উপর সম্পূর্ণ নির্ভরশীল। ছোটবেলা থেকে মায়ের কোনো সিদ্ধান্ত আমাদের পরিবারে খাটেনি। আব্বা যা বলতেন সেটাই ফাইনাল কথা ছিল। ধ্রুবর হঠাৎ মনে পড়ে গেল নিজের মায়ের কথা। ও হাঁটতে হাঁটতে কল্পনা করে যায়, ওর মা জীবিত থাকা পর্যন্ত ওদের পরিবার মোটেও এমন ছিল না, সুখের সংসার ছিল ওদের। মায়ের প্রতি ধ্রুবর বাবা ভীষণ যত্নবান ছিলেন, সব সিদ্ধান্তে স্ত্রীর মত চাইতেন। ধ্রুবর চোখে ভাসে সেদিনের সুন্দর স্মৃতিগুলো। ওদের পরিবারও তো কত সুন্দর ছিল, আদুরে ছিল। তারপর একটা রাত এলো, সে রাত ধ্রুবর থেকে সবকিছু কেড়ে নিল সমূলে, ওর শখের পরিবার। অদিতি এবার ঘুরে ধ্রুবর দিকে তাকালো, ধ্রুব তাকায়, ওর চোখ দ্বিধান্বিত। অদিতি টলমলে চোখে চেয়ে বলে, আমি ঢাকায় আসার সময় আব্বা ভীষণ বিরোধী ছিলেন। উনি চাননি আমি ঢাকা আসি। ঢাকা আসলে আমি ওনার নজরের বাইরে চলে যাব, আর যদি প্রেমে জড়িয়ে যাই, আব্বা মূলত এটারই ভয় পাচ্ছিলেন। অদিতি এবার ধ্রুবর দিকে অসহায় চোখে চাইল। ধ্রুব দৃষ্টি অদিতির চোখের দিকে। অদিতি ধ্রুবের ওই নেশালো স্থির চোখের দিকে চেয়ে ঢোক গিলে কান্না আটকে রেখে বলে গেল, তারপর এখানে এসে আমার দেখা হয় আপনার সঙ্গে। একটা বেপরোয়া don't care ভাব নিয়ে সেদিন আমার সামনে সিগারেট মুখে নিয়ে দাঁড়িয়েছিলেন। আমি সেদিন একটা ওয়াশরুমে একটা ছেলের সঙ্গে প্রথম দাঁড়িয়েছিলাম। আমি আটকে গিয়েছিলাম ওই দিন। আমাদের গ্রামের একটি দৃশ্য আমার চোখে ভাসছিল। গ্রামের পঞ্চায়েত, সালিশ, আব্বার বিচার করা, একের পর এক আমি নিজের চোখের সামনে দেখে যাচ্ছিলাম। আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, তাই আপনার দিকে দুবার না গিয়ে দৌড়ে চলে এসেছিলাম সেখান থেকে। তারপর আমার আপনাকে নিয়ে ছড়িয়ে যাওয়া গুজব, আরও কত বিশ্রী কথা। আমি সেদিন দুই চোখে অন্ধকার দেখেছিলাম। বারবার আব্বাকে ডাকছিলাম যে সবার সামনে আঙ্গুল তুলে বিচার করছে আমার। ভেতরে ভেতরে এই চিন্তাগুলো আমাকে মানসিকভাবে পাগল করে দিচ্ছিল।
ধ্রুব তাকিয়ে আছে অদিতির দিকে, ওর চোখ দুটো ভীষণ শান্ত। অদিতি নিজের কান্না আর আটকে রাখতে পারল না, চোখের জল ফেলে দিল। বলল, যে আব্বা লোকের প্রেমের উপর আঙ্গুল তোলেন, লোকের প্রেমের কারণে ওনার পরিবারকে শাস্তির কাঠগড়ায় তোলেন, তার মেয়ে যদি প্রেম করে আব্বা মরে যাবেন, বিশ্বাস করুন। আব্বার কাছে নিজের সম্মান, নিজের গৌরব ওনার সন্তানদের থেকেই আগে। আমার ব্যাপারে এসব জানতে পারলে ওনার হাতে সবচেয়ে প্রথম খুন হব আমি। নিজের সম্মান রাখতে, মানুষের সামনে নিজেকে মহান প্রকাশ করতে উনি সবার সামনে আমার বলিদান দেবেন এবং লোককে বলবেন তোফাজ্জল হায়াত নিজের মেয়ের বেলাতেও কোনো কম্প্রোমাইজ করেনি, নজির তৈরি করেছেন গ্রামে। আমার মন, আমার প্রেম, আমার মৃত্যু ওনার কাছে নস্যি, বিশ্বাস করুন। অদিতি কেঁদে যাচ্ছে। ধ্রুব ওর দিকে চেয়ে থাকে। অদিতির দুই চোখে পানি ভেসে যাচ্ছে, ও মাথা নিচু করে কেঁদে যাচ্ছে ক্রমশ। ধ্রুব শুধু দেখে যাচ্ছে। ধ্রুব কান্না দেখে অধৈর্য হলো, এগিয়ে গেল দু কদম। পরপর আচমকা আটকে গেল কোনো অজানা বাধায়। ওর হুঁশ ফেরে। অদিতিকে ওর ছোঁয়ার কি কোনো অধিকার আছে? অদিতি কি আদৌ কখনো দিবে ধ্রুবকে সে অধিকার? আজ প্রথম ধ্রুব কেন যেন অদিতিকে শান্ত করতে পারছে না, ছুটে গিয়ে ওকে জড়িয়ে ধরতে পারছে না, গালে হাত দিয়ে ওর কান্না ভেজা চোখ মুছে দিতে পারছে না। এতটা দূরত্ব সৃষ্টি হয়ে গেল দুজনার মধ্যে আজ। অদিতি একসময় নিজেই নিজে শান্ত হলো। দুহাতে এলোমেলোভাবে চোখ মুছে ধ্রুবর দিকে অসহায় চোখে তাকালো। ধ্রুব স্থির শান্ত দু চোখের দিকে চেয়ে ভারী শ্বাস ফেলতে ফেলতে বলল, আপনি আমার জীবনে হয়তো ভালো কোনো অধ্যায় ছিলেন, কিন্তু আমি অধম সেই ভালোটুকু গ্রহণ করতে পারছি না। আপনি আরও ভালো কাউকে ডিজার্ভ করেন। আমাদের মধ্যে কিছু হবার নেই, তা হলেও শেষ অবধি আমি আব্বার মুখের ওপর আপনার নাম বলতে পারবো না। আর প্রেম করে ছেড়ে দেওয়া আপনাকে আমার সেই সাহস নেই। আমি আপনাকে সত্যি ভালো। অদিতি হুট করে থেমে গেল। কি বলতে যাচ্ছিল ও? এসব ধ্রুবকে বলে কি বোঝাতে যাচ্ছে? অদিতির মুখটা ছোট হয়ে গেল, ও মাথাটা নামিয়ে ফেলল। ধ্রুব ভ্রু কুঁচকে চেয়েছিল তখন ওর দিকে। অদিতি পুরো কথা না বললেও ধ্রুব বুঝে গেছে ও কি বলতে চাচ্ছিল। ধ্রুব এলোমেলো হৃদয় এতক্ষণ যেন শান্ত হলো। ওই মেয়ে ধ্রুবকে কিছু না বলেও অনেক কিছু বুঝিয়ে ফেলেছে আজ। ধ্রুব মৃদু হাসল, ধীর পায়ে এগিয়ে গেল অদিতির দিকে। অদিতি অনুভব করছে ধ্রুব এগোচ্ছে। ধ্রুবর গায়ের পারফিউম, হাঁটার সঙ্গে জুতোর শব্দ সব অদিতির বুকের কাঁপন বাড়িয়ে দিচ্ছে শুধু। ধ্রুব কিছুটা দূরে রেখে অদিতির নিচু হওয়া মুখের দিকে ধীরে ধীরে ঝুঁকে এলো। অদিতির নামিয়ে রাখা চোখের দিকে চেয়ে ফিসলে গলায় বলল, তাকাও আমার দিকে। অদিতি ঢোক গিলল, কান্না আটকে রেখে ধীরে ধীরে চোখ তুলে তাকালো ধ্রুবর ওই নেশালো আত্মবিশ্বাসী চোখের দিকে। দুজনের চোখে চোখ মিলে গেল। ধ্রুব ওই মায়াবী কান্না ভেজা মুখের দিকে চেয়ে নিজস্ব ভঙ্গিতে ঠান্ডা গলায় বলে গেল, তুমি আমাকে নিজের থেকে কখনোই ছাড়তে পারবে না অদিতি। তোমার বাবা নিজের হাতে আমার কাছে তোমাকে তুলে দিবেন। ট্রাস্ট মি, সেদিন নিজেকে আটকে রেখো না। আজকে অর্ধেক বলা কথাটা পুরোপুরি বলে দিও। আর একটু ঝুঁকে এসে ধ্রুব এবার ওর কানের কাছে ফিসফিস করে বলল, I will be waiting for that day, Aditi, desperately. Aditi দ্রুত চোখ খিচে নিল। ধ্রুব এমনভাবে ফিসফিস করে বলছে ওর বুক কাঁপছে, মনটা হরমোনের জ্বালাতনে চূড়ান্ত বেহায়া হয়ে যাচ্ছে। ইচ্ছে করছে নিজেকে আর এতটা কঠোরভাবে না আটকে রাখতে, ছুটে গিয়ে ঝাঁপিয়ে পড়তে ওই প্রেমিক ধ্রুবর বুকে। ধ্রুব ধীরে সরে গেল, অদিতির দিকে চেয়ে বলল, হোস্টেলে নামিয়ে দিই তোমায়, চলো। ধ্রুব অদিতিকে যখন হোস্টেলে নামিয়ে দিল, যাওয়ার আগে অদিতি ওর পাশে দাঁড়িয়ে অনেকক্ষণ হুসখুস করতে লাগলো। ধ্রুব ওকে সেভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকালো, বলল, কিছু বলবে? অদিতি থামলো, উসখুস গলায় বলতে চাইল, আমি বাড়ি যাচ্ছি সামনের সপ্তাহে, হয়তোবা আমার আক্ত। রুমে যাও অদিতি, গো। অদিতিকে ধ্রুব ওর কথা শেষ করতে না দিয়ে গম্ভীর স্বরে বলে উঠল। অদিতি অবাক হয়ে তাকালো। বিয়ের কথা শোনার পর থেকে ওর বুক ফেটে যাচ্ছে, আর ধ্রুব এতটা শান্ত হয়ে আছে। ও স্থির দৃষ্টিতে ধ্রুবের দিকে চেয়ে রইল। ধ্রুব এখনও হয়তো অদিতির পরিস্থিতি বুঝতে পারছে না। ও জানতেই পারছে না ওদের দেখা হওয়াটা, একসঙ্গে চলা এতটুকুই ছিল। ও যদি ধ্রুবকে না দেখে আর। অদিতির আজ শুধু ইচ্ছে করছে শেষবারের মতো ধ্রুবর কপালে ঠোঁট ছুঁয়ে দিতে। বারবার মন বলছে ওর, আর যদি না দেখে ওই মানুষটাকে। অদিতির অন্য জায়গায় বিয়ে হলে ও কি পারবে আদৌ সংসার করতে, যেখানে ওর মন রুহু দিয়ে বসে আছে আরেকজনকে। ধ্রুব বাইকে হেলমেট রেখে দাঁড়িয়েছিল। অদিতি চেয়ে থাকলো ওর দিকে। ধ্রুব এবার ভ্রু কুঁচকে তাকালো। অদিতি তখনই দ্রুত চোখ সরিয়ে ফেলল। ধ্রুব অদিতির এলোমেলো চোখের দিকে চেয়ে আছে। অদিতির কষ্টে জর্জরিত মনটা ধ্রুব বুঝে নিল মুহূর্তেই। এবার নিজের গলার স্বর অনেকটা নরম করে বলল, বাড়ি যাও অদিতি, কিন্তু এটা ভেবো না যে ধ্রুব তোমাকে ছেড়ে দিবে। তুমি যতই আমাকে ফিরিয়ে দাও, আমি জানি তুমি ফিল করো আমার জন্য। আমার মুখের কথা সত্য ভেবে বসে থাকার মতো আমি ধ্রুব ঘাস খাই না। অদিতি অবাক হয়ে তাকালো। ধ্রুবর চোখ বিশ্বাসী আজ। অদিতিকে ও জয় করে ছাড়বেই। অদিতির খরার মতো বুকটায় কেন যেন পানির ঢল নামলো। আজ এতবার কেন ইচ্ছে করলো ধ্রুবর আরও একটু কাছে যেতে, জড়িয়ে ধরতে, অথচ সেই অধিকার তো নেই অদিতির। বুকটা ভারী হয়ে এলো ওর। অদিতি ধীর পায়ে হোস্টেলের গেটে ঢুকে গেল। অদিতি ধ্রুব তখন কাউকে কল লাগায়। ওপাশে কল রিসিভ হলে ধ্রুব বলল, লক্ষ্মীপুরের একটা বাসের টিকিট কেটে রাখ সামনের সপ্তাহে। অদিতি বাড়ি যাচ্ছে। বাসের জানালার পাশে হেলা দিয়ে চুপচাপ বসে আছে। ওর স্থির দৃষ্টি জানালার বাইরে তাক করা। বুকে আজ বড্ড আকুতি। ফোনের মধ্যে ছেলের একটা ছবি পাঠানো হয়েছে। অদিতি এখনও সেই ছবি দেখেনি, দেখার ইচ্ছে হয়নি। মনে হচ্ছে জীবনে প্রেমে পড়ে যাওয়ার মতো ভুল কেন করে ফেলল। ধ্রুব ওর জীবনে না আসলে কি এমন ক্ষতি হয়ে যেত? অদিতি কান্না আসছে এখন। ও একসময় নিজের এই এলোমেলো ভাবনাগুলো অতিষ্ঠ হয়ে দু হাতে মাথার চুল খামচে ধরল। কেন জড়িয়েছিল ও ধ্রুবর সঙ্গে? ধ্রুব কেন কেন ওর জীবনে এসেছে?
বাস ছেড়ে দেবে আর কিছুক্ষণের মধ্যেই, বাড়ি যাবে, তারপর আক্ত। এরপরে ধ্রুব ওর থেকে যোজন যোজন দূরে চলে যাবে। কিভাবে সইবে ও এই দূরত্ব? অদিতি চোখ মুছে ব্যাগ থেকে ফোন বের করে এলো। নতুন এই টাচ ফোন কিনে দিয়েছে কদিন আগেই, মাত্র পাঁচ হাজার টাকার ফোন। ছবি ভালো আসে না, তবুও ও লুকিয়ে এই ফোনে ধ্রুবর একটা ছবি তুলেছিল। ছবিতে ধ্রুব ময়লা সাদা শার্ট গায়ে, সানগ্লাস বুকের শার্টে ঝুলিয়ে রাখা, মুখটা গম্ভীর, এক হাতে কোকাকোলার ক্যান, অপর হাতে ওর পাশে থাকা ইমনের কাঁধে হাত রেখে কিছু বলছে। অদিতি ছবিটা দেখতেই থাকে। একসময় আঙ্গুল দিয়ে ছবির ওপর ছুঁয়ে দিতে দিতে বলল, আপনি আমার প্রেমিক হলে হয়তো আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী নারী হতে পারতাম। আমার এই এলোমেলো বিশ্বাস জীবনে আপনার আসা উচিত হয়নি, একদমই না। অদিতি থামল। এক ফোঁটা জল গড়িয়ে পড়ল ফোনের স্ক্রিনে। ও সেই জল দ্রুত আঙ্গুল দিয়ে মুছে ফেলল। ছবির দিকে তাকিয়ে রইল। ছবিটাতে আমাকে ভালো দেখাচ্ছে না অদিতি। আচমকা ধ্রুবর গলা শুনে অদিতির হাত থেকে ফোন পড়ে গেল নিচে। চমকে উঠে সামনে তাকালো। ধ্রুবর চোখে সানগ্লাস, কাঁধে ব্যাগ ঝুলানো। আজ একটা পরিপাটি কালো শার্ট আর জিন্স পরেছে। ধ্রুব অদিতির দিকে চেয়ে আছে গভীর দৃষ্টিতে। ধ্রুব এবার একটু ঝুঁকে ফোন মাটি থেকে তুলে সেটা ময়লা মুছে অদিতির পাশে এসে ঠাস করে বসে গেল। অদিতি তখনও বিস্ময়ে ধ্রুবর দিকে চেয়ে আছে। ও সব কিছু বিশ্বাসই হচ্ছে না। ধ্রুব অদিতির ফোন পরিষ্কার করে এগিয়ে দিয়ে বলল, নতুন ফোনের প্রথম ছবিটাই আমার। Good, very good. Aditi তখনও অবাক চোখে চেয়ে আছে। ও বিস্ময় নিয়ে প্রশ্ন করে বসল, আপনি এই বাসে? এটা তো লক্ষ্মীপুর যাবে। ধ্রুব বুঝতে পারল অদিতির মনের দ্বিধা। ও সানগ্লাস চোখ থেকে খুলে বুকের শার্টে ঝুলিয়ে রেখে নিজের মাথা এগিয়ে নিয়ে যায় অদিতির দিকে। অদিতি জমে যায় যেন। ধ্রুব ওর চোখে চোখ মিলিয়ে ফিসলে গলায় বলল, I know এটা লক্ষ্মীপুরের বাস, অ্যান্ড আমি তোমার সঙ্গে যাচ্ছি তোমার গ্রামে থাকতে। ইনফ্যাক্ট তোমাদের প্রেম বিরোধী বাড়িতে কদিন থাকবো ভাবছি। ধ্রুবর চোখে কৌতুক খেলে গেল যেন। অদিতি বিস্ময় হতবাক। ও নিজের বিস্ময় লুকিয়ে ধ্রুবর হাত থেকে ফোন নিয়ে বলল, অসম্ভব, আমি খামোখা আপনি খামোখা কষ্ট করছেন। আমাদের মধ্যে আর কিছুই সম্ভব নয়। ধ্রুব অদিতির দিকে হঠাৎ ঝুঁকে এলো। মা দুজনের মুখ ছুঁই ছুঁই হবে। সেই বা অদিতি মাথাটা পিছিয়ে নিল, তাকিয়ে রইল ধ্রুবর চোখের দিকে। ধ্রুব নিজের মতো ওর দিকে ঝুঁকে এসে ফিসফিস করে বলল, সম্ভব, আমাদের মধ্যে সবই সম্ভব অদিতি।